মাছের মাথা দিয়ে মুগ ডাল তো অনেকেই খেয়েছো, কিন্তু মাছের মাথা দিয়ে মুসুর ডাল কি কেউ খেয়েছো? অবশ্যই খেয়ে দেখো একবার, খুব ভালো লাগবে। এখানে দেখো আমি এক কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে ধুয়ে জল দিয়ে সেদ্ধ করে নেবো একটু সামান্য নুন দিয়ে। তো সেদ্ধটা বসিয়ে দিয়েছি ডাল। আর এখানে দেখো আমি মাছের মাথা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কাতলা মাছের মাথা। আর মাথাটা কিন্তু খুব বড় মাথা ছিল, তো ছোট ছোট করে মাথা মাথাটাকে কাটা রয়েছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো ভালো করে নুন আর হলুদটাকে মাছের মাথার সঙ্গে একটু মিশিয়ে নেব। একটু আস্তে আস্তে ধীরে সুস্থে করতে হবে, কারণ মাছের মাথাটা বেশ শক্ত, হাতে লেগে যেতে পারে। তো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি কড়াইয়ে দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে। যেহেতু মাছের মাথাটা বেশি আছে তো তেলটা একটু বেশি লাগবে। তো তারপরে মাছের মাথাগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে মিনিট তিনেক গ্যাসটা মিডিয়াম রেখে ভেজে নিয়েছি একটা পিঠ। তো একটা পিঠ দেখো সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিলাম। দিয়ে এটাও আবার দু থেকে তিন মিনিট একটু ভেজে নেবো। দেখো একদম বেশ লালচে করে ভেজে নিয়েছি। তো আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার মাছের মাথা ভাজা যে তেলটা ছিল ওই তেলের মধ্যে দেখো আমি গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা, হাফ তেজপাতা আর অল্প একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো পেঁয়াজটা একটুখানি নাড়াচাড়া করে দু মিনিট মতন একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, হালকা ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজ আর টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর টমেটোটা নরম হয়ে একদম সুন্দরভাবে মিশে যাবে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম মিনিট খানেকের জন্য, গ্যাসটা মিডিয়াম টু লো রেখে। তারপর ঢাকা খুলে দেখো খুন্তি দিয়ে একটুখানি টমেটোটাকে চেপে চেপে দিচ্ছি আর টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে যাচ্ছে আর ছালগুলো উঠে আসছে। তো ওইভাবে আমি ছালগুলো সব ফেলে দিয়েছি। আর দেখো পেঁয়াজ আর টমেটোটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি এক চামচ রসুন আর আদার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজ টমেটোর সাথে রসুন আদার পেস্টটাকে কষিয়ে নেব। রসুন আদার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত একটুখানি মশলাটাকে কষিয়ে নিতে হবে। মিনিট দেড়েক দুয়েক সময় নিয়ে গ্যাসটা মিডিয়াম টু লো রেখে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো গুঁড়ো মশলার মধ্যে ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিয়েছি।
দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম, একটুখানি নাড়াচাড়া করে নিলাম। নিয়ে তারপরে ওর মধ্যে আবার একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটুখানি সময় নিয়ে মিনিট তিনেক মতন সময় নিয়ে গ্যাসটা মিডিয়াম টু লো রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে নিচে না লেগে যায় সেই জন্য থেকে থেকে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও কিন্তু দারুণ এসে গেছে। তারপরে ওর মধ্যে আমি যে মুসুর ডাল যেটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম তো সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মশলার সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, তো সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ডালের জন্য যতটা পরিমাণে নুন দরকার পরিমাণ মতন সেই নুনটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি নুনটাকে। এবারে এর মধ্যে মাছের মাথা যেটা ভেজে তুলে রেখেছিলাম সেটা এবারে দিয়ে দেবো ডালের মধ্যে। দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে একটুখানি মিশিয়ে নেবো। মাছের মাথাটা ডালের সঙ্গে ভালো করে একটুখানি মিশিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো মিনিট তিনেকের জন্য। তো গ্যাসটা লো টু মিডিয়াম রেখে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো উপরে কি সুন্দর তেল ভেসে উঠেছে, যেহেতু গ্যাসটা লো টু মিডিয়াম ছিল সেই জন্যই। তো তারপর আমরা দেখো ডালটা কিন্তু বেশ সুন্দর ঘন হয়ে গেছে, আমি আর কমাবো না। তো আমি নামানোর আগে দেখো কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতন, আর দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন মতন ঘি। এবার ভালো করে নাড়াচাড়া করে ঘি আর গরম মশলাটাকে ডালের সঙ্গে মিশিয়ে দেবো আর গ্যাসটা কিন্তু এবারে অফ করে দেবো। দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে দেবো। মাছের মাথা দিয়ে মুসুর ডাল কিন্তু আমার একদম রেডি। অসাধারণ দেখতে হয়েছে আর দারুণ খেতে হয়। যারা মুসুর ডাল খেতে ভালোবাসো তাদের কিন্তু এই ডালটা ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।